এই সময় দাঁড়িয়ে কি মনে হয় যে মানুষের চেয়ে আসলে দানবের সংখ্যাই বেড়ে যাচ্ছে মানবিকতার দিক থেকে?
সেটা আমি কি করে বলি বলুন তো? এটা আমি কখনো বিশ্বাস করি না, তাহলে তো পৃথিবী চলতো না।
হুম।
যদি সমাজে দানবের সংখ্যা বেড়ে যায় তাহলে তো পৃথিবী চলে না। তবে সমাজে ভালো খারাপ মিলেই তো একটা সমাজ হয়, সেটা পৃথিবীর যে কোনো জায়গাতে। আমরা ভারতবর্ষ বসে ভাবি অ্যাব্রডে বোধহয় খারাপ লোক নেই, তা তো নয়। এখন ইন্টারনেটের পৃথিবীতে আমরা সব জানতে পারি। সেই জন্যে আমি বিশ্বাস করি না যে দানবের সংখ্যাটা সমাজে বেশি, কম থাকে। হ্যাঁ, তারা পাওয়ারফুল হয় হয়তো, আপার মানে অ্যাপারেন্টলি মনে হয় যে খুব পাওয়ারফুল, তারা অনেক কিছু ক্ষতি করে দেবে, সেটা ফাইনালি তারা পারে না। হ্যাঁ, মানে মিথ্যেটা মিথ্যেটা কখনো সত্যের আড়ালে চায় না।
ভালোর জয় হয় বলছে। এই এখানে আপনাকে কিভাবে আমরা দেখতে পাবো? ভালো একজন মানুষ নাকি নেতিবাচক?
না, একদম না। আমি একজন corrupted doctor,
হুম।
nursing home corruption দেখা যাবে এখানে, যেরকম হয় আর কি, নার্সিংহোম কারাপশন তো হয় এখন, তো এটা এগুলো তো বেরিয়েই আসছে সেরকম। এবং যে হিরো যে ছেলেটি পিয়ার যেটা করেছে, ও কেন এরকম হলো, কেন সে এরকম ভয়ঙ্কর হয়ে উঠলো, তার উপরে রিভেঞ্জের গল্প, একদম মেনস্ট্রিম সিনেমার রিভেঞ্জের গল্প।
আপনি নিজের মানে বাস্তবে কোনো
একদম না, একদম না। আমি ক্ষমায় বিশ্বাসী। আমার সম্পর্কে যার যা মনে হয়, যে যা খারাপ কথা বলে, আমি সবাইকে ক্ষমা করে দিই। আমি রিভেঞ্জে বিশ্বাসী করি।
এই যে এই সময় যে এত কিছু কথা উঠলো আপনাকে নিয়ে, কোনো সময়
হ্যাঁ,
এবং অভিযোগ বাজে বদনাম, অভিযোগ বাজে বদনাম।
মনে হয়নি কোনো কোথাও কোনো হয়নি কোনো কোথাও কোনো কিছু বললেন না কিছু?
না, কেন বলতে যাব, কেন বলতে যাব বলুন তো? কাকে বলতে যাব, কার কাছে? সেই মানুষটাকে আমি আগে দেখতে চাই, সেই মানুষটাকে দেখতে চাই যারা আমার ব্যক্তিগত জীবনে আমার পাশে এসে দাঁড়িয়েছিল আমার দুঃসময়। সেই জন্য আমার কাউকে কোনো জবাব দেয় না। আমি I am not answerable to anybody. আমি শুনুন, প্রথম কথা হচ্ছে যে আমি কমেন্ট করিনি, আমি কোনো কমেন্ট করি না, কারণ আমি বিশ্বাস করি যে এই যে ট্রোলিং, যেটা এই ট্রোলিংটা শুধু আমি তো কোন ছাড় আপনি বলুন, মানে স্টেটের চিফ মিনিস্টারকে ট্রোল হতে হয়, একটা কান্ট্রির প্রাইম মিনিস্টারকে ট্রোল হতে হয়, আমি কোন ছাড়? সেই ট্রোলিংটা আমার আমার জীবনের কোনো পার্টই নয়। আমি ট্রোলিং পড়িও না, আমি ইন্টারেস্টেডই নই, কারণ ওরা আমার কেউ নয়, ওরা আমার কেউ নেই, আমার কেউ আমার পরিচিত নয়। যারা আমার পরিচিত তারা কেউ ট্রোল করবেই না, যারা আমার পার্সোনালি চেনে তারা ট্রোল করবেই না, পার্সোনালি চেনে না, যা ইচ্ছে বলবে, আরও বলুক, আমি চাই আরও বলুক, আমার কিছু যায় আসে না, কিছু যায় আসে না, I don't care.